আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন। সবাইকে উজ্জ্বল slingshot-এর পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আরেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন। এবং আজকে আসলে যেই slingshot-টা নিয়ে ভিডিওটা বানাইতেছি, এই এই slingshot-টা এই প্রথম নিয়ে আসলাম আমি, এর আগে কেউই নিয়ে আসে নাই। এবং একটা slingshot-এ দুইটা ধরনের রাবার ইউজ করা যাবে, এটা অনেকেরই পছন্দ হবে আশা করি। অল্প কিছু নিয়ে আসছি, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ দেখতে থাকবেন, তাহলে পুরো ক্লিয়ার হবেন। এবং এটা কী কী আছে সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে আমি শেয়ার করব এবং প্রাইসটাও বলে দেওয়ার চেষ্টা করব। তো আরেকটা কথা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠাই, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি এবং প্রোডাক্ট দেখে রিসিভ করতে পারবেন, সেই সুবিধা আছে, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। আর একটা কথা বলে দিই, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমি আপনাদেরকে সব কিছুই একটু শেয়ার করি, দেখানোর চেষ্টা করি কি কি আছে। তো এই slingshot-টা মেটাল বডি একটা slingshot এবং এটা রেজিন ফাইবার। হ্যাঁ, ফাইবার হইলেও অনেক মজবুত একটা এবং ধরে অনেক কমফোর্টলি slingshot-টা খুবই সুন্দর একটা slingshot। দেখেন এটা হাতের গ্রিপে খুব সুন্দরভাবে ইজি হয়ে যায়। এবং এটা আমি একটা ফ্ল্যাট রাবার ইউজ করার জন্য লাগিয়ে রেখেছি। সাধারণত ফ্ল্যাট রাবার এবং টিউব রাবার দুইটাই ইউজ করা যাবে এই একটা slingshot-এ। মানে এটা বাংলাদেশে এই প্রথম আমি নিয়ে আসলাম, এর আগে কেউ নিয়ে আসে নাই, যেটা অনেকেরই চাহিদা ছিল এবং অনেকেই নেওয়ার জন্য ইচ্ছুক ছিলেন। তো তাদের জন্য আসলে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এবং এটার সাথে কি কি আছে তাও আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই slingshot-টার সাথে লেজার লাইট এবং টার্গেট পয়েন্ট এই জিনিসগুলো থাকবে। ওয়াটার লেভেল আছে, লেজার লাইট দিয়ে যদিও মারা যায় না, আমি আপনাদেরকে বারবার বলি, ওয়াটার লেভেল আছে, টার্গেট পয়েন্ট আছে, এগুলো আপনি অবশ্যই ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে প্র্যাকটিসের উপরে নির্ভর। এবং এইখানে আমি যেটা লাগিয়ে রেখেছি টিউব রাবার। তো ফ্ল্যাট রাবার এবং টিউব রাবার দুইটাই ইউজ করা যাবে। তিনটা তিনটা ছয়টা তারের টিউব রাবার ইউজ করা যাবে। দেখেন খুবই হেভি হবে। যারা অনেক পাওয়ারফুল slingshot খুঁজছেন যে আমি অনেক পাওয়ারফুল টাইট চাইতেছি, যারা অনেক শক্তিশালী তাদের জন্য এই তিনটা তিনটা ছয়টা রাবার টান দিলে দেখেন আমি এটা টানতে পারতেছি না। এবং আমি এখানে দুইটা পার্ট খুলে রেখেছি, যেগুলো দিয়ে আপনারা এখানে আবার লাগিয়ে এটার সাথে ফ্ল্যাট রাবারটা লাগানোর জন্য এই পার্টটা সাধারণত। এবং যখন টিউব রাবার ইউজ করবেন তখন টিউব রাবারটা ইউজ করার জন্য এই পার্ট দুইটা খুলে রেখে তারপরে আপনাদেরকে টিউব রাবার লাগিয়ে ইউজ করতে হবে। এবং এখানেই শেষ না, এই slingshot-টার আরেকটা বিশেষত্ব আছে, যেটা হলো যে পিছন সাইডে এটা ম্যাগনেট আছে, আপনারা চাইলে এই ম্যাগনেটে স্টিল বল ধরে রাখতে পারবেন। দেখেন ছোট একটা ম্যাগনেট আছে, ম্যাগনেটটা স্টিল বল ধরিয়ে রেখে আপনারা ইউজ করতে পারবেন, সেই ক্ষেত্রে এটা অনেক হেল্পফুল হবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন খুব তাড়াতাড়ি। খুব সুন্দর একটা slingshot, একের ভিতরে দুই না তিন বলা যায়, কারণ টিউব rubber, ফ্ল্যাট rubber এবং চুম্বক তিনটা আইটেম একসাথে। এটার সাথে ভালো দিক হয়েছে এইগুলাই যে একটা slingshot যা প্রয়োজন সবগুলাই পাইতেছেন আসলে এই slingshotটায়, এবং এটা খুবই ভালো একটা slingshot. যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অল্প নিয়ে আসছি। এবং এটার প্রাইসটা আমি বলে দিই এখন, এটার প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা। তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, চোদ্দোশো টাকার ভিতরে এই সুন্দর slingshotটা পেয়ে যাবেন। এটার সাথে এক সেট ফ্ল্যাট rubber পাবেন, এক সেট টিউব rubber পাবেন এবং এটার সাথে laser light, target point, accessories হিসাবে যা আছে সব পাবেন। আর এইখানে যেসব বলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই কিনে নিতে হবে। এখানে এইট এম এম স্টিল বল আছে, pure eight M M steel ball, পাঁচশো পিসের প্যাকেট। এই প্যাকেটগুলোর প্রাইস ধরা হয়েছে সাতশো টাকা, মানে পাঁচশো পিস প্লাস বা পাঁচশো পিস হলে এক টাকা চল্লিশ পয়সা পিস পড়বে, প্রতি পিসের প্রাইস এক টাকা চল্লিশ পয়সা। এবং পাঁচশো পিসের নিচে যদি নেন আপনারা এইট এম এম স্টিল বল তাহলে দেড় টাকা পিস পড়বে যদি কেউ নিতে চান। তো অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই একের ভিতরে তিনটা সিস্টেমের আপনারা পাচ্ছেন, ম্যাগনেট এবং টিউব rubber ইউজ করার সুবিধা, ফ্ল্যাট rubber ইউজ করার সুবিধা। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। আর সীমিত যেহেতু নিয়ে আসছি, বেশি নাই, তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন। slingshotটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা slingshot, খুব মজবুত এবং ধরেও খুব আরামদায়ক, মানে ফিনিশিংটা খুব ভালো একটা ফিনিশিং। যদি আমি দেখাই, এখানে রাউন্ড শেপের কারণে হ্যাঁ যখন গ্রিপে ধরবেন খুব সুন্দরভাবে এটা গ্রিপ হয়। তো খুব সুন্দর একটা slingshot, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। চোদ্দোশো টাকার ভিতরে একটা টিউব rubber, একটা ফ্ল্যাট rubber এগুলো পাচ্ছেন এবং অ্যাক্সেসরিজ এখানে যা আছে টার্গেট পয়েন্ট, লেজার লাইট সবগুলোই থাকবে। শুধুমাত্র তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। দেখেন লেজারটা, তো লেজার দিয়ে কিন্তু টার্গেট হয় না, এটা আমি বারবার বলে দিই। তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, একের ভিতরে এত কিছু এই প্রথম বাংলাদেশে আমি নিয়ে আসলাম। তো যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবং আরেকটা কথা বলে দিই, ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা পাবেন, তো চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।